ধামাকা গুলো দেখেন ভাই, প্রতিটা বাইকে চলতেছে অফার, ফ্রি বাইকের ড্র তো আছে ইনশাআল্লাহ, অতি শীঘ্রই ফাইনাল ফ্রি বাইকের ড্র হয়ে যাবে সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে ভাই শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় আজকে ডাবল সাইলেন্সারের বাইক আড়াইশ হাজার টাকায়, মাহিন্দ্রা পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা সেন্ট্রো, আজকে এই মাহিন্দ্রা এটাও বত্রিশ করে দিলাম। এই দিক দেখেন ভাই আড়াইশ হাজার টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো বাইশ হাজার করে দিচ্ছি। বুলেট পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়, বাজাজ সিটি হান্ড্রেড বত্রিশ হাজার টাকায়, ফ্যাশন পেয়ে যাবেন শুধু পঁচিশ হাজার টাকায় ফ্যাশন, আজকে এটা পঁচিশ করে দিলাম, আজকে শুধু তিরিশ হাজার টাকায়। ভাই এক্সেল টিভিএস এক্সেল চব্বিশ হাজার টাকায়, আজকে স্কুটি করে দিলাম শুধু তিরিশ হাজার। এই দিক দেখেন ভাই বুলেট বাইক, বুলেট বাইক ভাই নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, তাও ছত্রিশ সিরিয়ালের বাইক, আজকে অফার শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে নাইট রাইডার পঞ্চাশ হাজার টাকায়, আজকে যে বাইকটা শুধু বত্রিশ করে দিলাম, আজকে এটাও বত্রিশ করে দিলাম। এইদিকে দেখেন ভাই আজকে বোল্ট পেয়ে যাবেন পঁচাত্তরে রানার বোল্ট, আটাত্তরে বোল্ট, এখানে বিরাশিতে বোল্ট, এখানে বোল্ট আশি হাজার টাকায়, পঁচাশিতে বোল্ট, অষ্টআশিতে বোল্ট, আজকে নতুন কালেকশন আরো একটা বোল্ট ভাই শুধু আশিতে বোল্ট, এক লক্ষ দশে পড়বি, এক লক্ষ বারোতে পড়বি, এক লক্ষ পাঁচে পড়বি। এই দিক দেখেন ভাই সিআর জেড, সিআর জেড বাইকও কিন্তু অফার। এই যে একটা সিআর জেড বাইক ভাই এক লক্ষ বারো বলতে পারতাম, এক লক্ষ বারো বললা এক লক্ষ টাকা বলতে পারতাম, এক লক্ষ টাকা বললা পঁচানব্বই হাজার বলতে পারতাম ভাই, বুগি জুগি কইরা ভিডিও করি না ভাই, শুধু নব্বই হাজার টাকায় আজকে সিআর জেড। এখানে আশি হাজার টাকা আর কে আর, এক লক্ষ আট Suzuki Gixxer S F, Yamaha Fazer পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়। এইদিকে পালসার এস আশি হাজার টাকায়, বিরাশিতে এনএস আজকে শুধু আশি হাজার টাকা, হন্ডা হর্নেট পঁচানব্বই হাজার টাকায়, সুজুকি জিক্সার মনোটন এক লক্ষ শুধু শুধু পঞ্চান্ন হাজার টাকা এক্সেল, এখানে পঞ্চাশ হাজার টাকা ভার্সন টু, এখানে শুধু ষাট হাজার টাকা ভার্সন টু। ভাই রোডমাস্টার রেভিডিউ সিবিএস ব্রেকিং ডাবল ডিক্সের বাইক শুধু ষাট হাজার টাকায়, এখানে ডাবল ডিক্সের বাইক ষাট হাজার টাকায়, আজকে রয়্যাল প্লাস শুধু তিরিশ হাজার টাকায়, ইউএম পঞ্চান্ন হাজার টাকায়, ইউএম সেলফি সেভেন টার্বো শুধু চল্লিশ হাজার টাকায়। ভাই অ্যাপাচি আরটিআর শুধু আটত্রিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর, পঁচাশিতে অ্যাপাচি আরটিআর, পঞ্চান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এখানে শুধু পঁয়ষট্টিতে আরটিআর, পঁচাত্তরে আরটিআর, সত্তর হাজার টাকা আরটিআর, ষাট হাজার টাকা আরটিআর, এখানে এফটিএম পেয়ে যাবেন শুধু আশি হাজার টাকায়, বাষট্টিতে নাম্বার করা পালসার, পঁচাত্তর হাজার টাকা টিপটপ কন্ডিশনের পালসার, পঞ্চাশে বাজাজ প্লাটিনা, একটা আটচল্লিশে ডিসকভার নাম্বার, আটচল্লিশে ডিসকভার, আটচল্লিশে ডিসকভার, পঞ্চান্নতে গ্লামার, টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো পেয়ে যাবেন শুধু পাঁচচল্লিশ হাজার টাকায়। বা এইখানে দেখেন এই যে এই বাইকটা মাইলেজ রাজা শুধু পাঁচচল্লিশ করে দিচ্ছি, ইগনিটর শুধু আটান্ন হাজার টাকায়, এখানে হাঙ্ক পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক শুধু পঞ্চাশ হাজার টাকায়, বেনেলি আরকেএস আটান্নতে বেনেলি আরকেএস, বিয়াল্লিশ হাজার টাকায় নাম্বার করা আরকেএস, বিয়াল্লিশে নাম্বার করা আরকেএস, আরকেএস এটাও আজকে বিয়াল্লিশ করে দিলাম, এখানে আরকেএস এটাও বিয়াল্লিশ করে দিচ্ছি, আটচল্লিশে আরকেএস, এখানে ম্যাকজেট শুধু পাঁচচল্লিশ হাজার টাকা ম্যাকজেট, ইয়ামা এফজেড ভার্সন ওয়ান ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়, সত্তর হাজার টাকায় টিপটপ কন্ডিশনের ভার্সন ওয়ান। এখানে ভার্সন ওয়ান আজকে এটাও ষাট করে দিচ্ছি ভাই। প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার আছে ভাই, প্রতিটা বাইকে অফার। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশন একটাই, নরসিংদী জেলা Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।